আসসালামু আলাইকুম। আপনারা যে শেয়ারটা দেখতে পাচ্ছেন B P M L, Bashundhara paper mills limited, এর মালিক বসুন্ধরা গ্রুপ। তো বসুন্ধরা গ্রুপের যিনি যারা মালিক আছেন আনবির আহমেদ এবং তার বাবা আকবর সুবহান, তারা সহ তাদের ফ্যামিলির সর্বমোট আটজন সদস্যের ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দেওয়া হয়েছে। তো যেহেতু তাদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশ আসছে, স্বাভাবিকভাবে তাদের শেয়ারের উপর একটা প্রভাব পড়বে, যেরকম প্রভাব আসলে পড়ছিল ওরিয়ন গ্রুপের ক্ষেত্রে, সামিট গ্রুপের ক্ষেত্রে। আপনারা সামিট পাওয়ার এবং সামিট অ্যালায়েন্স ফুড বা Orion Pharma, Orion Infusion, Beacon Pharma, আপনারা দেখছেন এক একটা বাজে নিউজ আসছে মালিকের বিরুদ্ধে, আর শেয়ারগুলো কীভাবে নিচে পড়ছে। ঠিক বসুন্ধরা পেপার মিলস বসুন্ধরা গ্রুপেরই একটা প্রতিষ্ঠান, সুতরাং এর মালিক পক্ষে যেহেতু অ্যাকাউন্ট জব্দের নির্দেশ আসছে এবং তাদের ফ্যামিলি সহ, তো সুতরাং এটার একটা প্রভাব বসুন্ধরা পেপার মিলসে পড়ার সম্ভাবনা আছে। এবং তার সর্বশেষ যে ইপিএসগুলো আছে বসুন্ধরা পেপার মিলসের, প্রত্যেকটা ইপিএসে বিগত দিনের থেকে কম, অনেক কম। সর্বশেষ সে এগারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এই শেয়ারটার একটা বাজে দিক হলো প্রচুর পরিমাণে লোন আছে, কয়েক সম্ভবত অনেক অনেক টাকা লোন আছে। আপনারা ফান্ডামেন্টাল চেক করে নেবেন, ওখানে দেওয়া দেওয়া আছে নির্দিষ্ট অ্যামাউন্ট, আমার মনে নাই এই মুহূর্তে। হ্যাঁ, ওখানে অনেক টাকা লোন আছে। যেহেতু লোন আছে সুতরাং সব কিছু মিলে পরিস্থিতি তাদের জন্য খুব ভালো যাবে না। যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশ আসছে, স্বাভাবিকভাবে সামনের দিনগুলোতে তদন্ত করে এটা নেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে সামনের দিনগুলোতে তাদের বিরুদ্ধে মামলা, মানি লন্ডারিং, অর্থ অর্থ পাচার এবং অর্থ আইন দুই হাজার বারো অনুযায়ী তাদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। তো সুতরাং এখানে কিছু ঘটনা ঘটছে, তাদের বিরুদ্ধে কিছু প্রমাণ পাওয়া গেছে বিধায় ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশ আসছে। তো বসুন্ধরা পেপার মিলসে যেসব বিনিয়োগকারীরা আছেন আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন আশা করি। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।